আসসালামুয়ালাইকুম, আবারও চলে আসলাম ঋতুবরণ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফার থাকছে মাত্র 50 টাকায় ওয়ান পিস tops গ্রাউন্ড পাইকারি দামে। আমরা যখনই নতুন নতুন প্রোডাক্ট আনি তখনই কিন্তু একটা করে ভিডিও দিই। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কিন্তু পাবেন আপনারা 50 টাকা। এগুলো আগে 100 টাকা সেল করতাম, এখন কিন্তু পাচ্ছেন 50 টাকা। বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু অনায়াসে ব্যবসা করতে পারেন। এগুলোতে কোনো ছেঁড়া ফুটা কিন্তু রং কস গ্যারান্টি 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। আমার কাছে ওয়ান পিস tops গ্রাউন্ড বোরকা সব ধরনের মাল কিন্তু আপনারা পাবেন। বোরকাগুলো বিক্রি করতেছি আপনার 100 টাকা পাইকারি করে, আর হচ্ছে ওয়ান পিস tops গ্রাউন্ডগুলো দিচ্ছি কিন্তু মাত্র 50 টাকায়। তো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। যারা নাকি পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। কিছু প্রোডাক্ট আপনাদের দেখাইতেছি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এই যে দেখতেছেন জর্জেটের ভিতরে সুন্দর একটা গ্রাউন্ড, এগুলো তো কোনো দাগ ছেঁড়া ফুটা নাই। আপনারা যে 50 টাকা দা নিয়েন এক অনায়াসে কিন্তু 100 টাকা সেল করতে পারবেন। এই যে একটা আছে কাতানের ভিতরে সুতি কাপড়, 100% সুতি কাপড়, মাত্র 50 টাকা পিস। এটা হচ্ছে 2 পিস। আমার কাছে tops গ্রাউন্ড সব ধরনের মালই আছে, আপনারা কিন্তু নিতে পারেন। এক একটা এক এক ডিজাইনের হবে। আপনারা যদি 100 পিস নেন 100টা 100 ডিজাইনের হবে। সুন্দর একটা প্রোডাক্ট মাত্র 50 টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস। আর যারা নাকি নতুন আমার ইউটিউব চ্যানেলের, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। 50 টাকা দিয়ে কিন্তু আপনারা এই যারা ঘরে বসে আছেন কিংবা ফুডে বিক্রি করবেন তাদেরকে বলতেছি, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু অনায়াসে ব্যবসা করতে পারেন। আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়াতে সপ্তাহে একদিন বসি, আর হচ্ছে আমার দোকান হচ্ছে ঢাকা খিলগাঁও নন্দীপাড়া বাসাবো নূর মসজিদের সামনে। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাচ্চাদের ড্রেস, পার্টি ফ্রক, মাত্র 50 টাকা কিন্তু এগুলোও পাচ্ছেন। এগুলো বিভিন্ন ডিজাইনের আছে, সরাসরি দোকানে এসে প্রোডাক্টগুলো দেখে আপনারা নেবেন, সবচেয়ে সুন্দর হবে। আর যারা নাকি দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন না আসতে পারবেন, তারা অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো ঘরে বসে থেকে কিন্তু আপনারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো যা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে tops, মাত্র 50 টাকা কিন্তু আপনারা এই টপসগুলো পাচ্ছেন। ঋতুবরণ অনলাইন শপ মানে হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরি কম দামে ওয়ান পিস বিক্রি করার মতো প্রোডাক্টগুলি। তো আপনারা ঘরে বসে না থেকে অবশ্যই চেষ্টা করুন। আর যারা নাকি বেকার আছেন ভাই তাদেরকে বলতেছি, আপনারা ফুডে ব্যানে এইসব প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনাদের দিব, কোনো ছিঁড়া ফুটার দাগ থাকবে না। এই ধরনের মালগুলো কিন্তু নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। সর্বোচ্চ আপনারা 5 থেকে 10 হাজার টাকা একটা পুঁজি নিয়ে কিন্তু আমার কাছ থেকে মাল নিতে পারেন। আমার কাছে আছে আপনার ওয়ান পিস, tops, গ্রাউন্ড, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট, তারপর সুতি ওড়না, জর্জেট ওড়না, বিভিন্ন প্রোডাক্টগুলোই সব তো দেখানো সম্ভব না, ডিসপ্লে দিয়ে দিচ্ছি, এই জন্য প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইতেছি। তো ক্যাটাগরি কোনো শেষ নাই। এইগুলো হচ্ছে ওড়না, বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলো হচ্ছে বোরকা, এই দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বোরকা, অনেক সুন্দর সুন্দর বোরকা কিন্তু আপনারা পাচ্ছেন। নতুন নতুন মডেলের বোরকাগুলো, কোনো ওল্ড মডেলের বোরকা নাই, নতুন নতুন মডেলের বোরকাগুলো কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 50 টাকা, 100 টাকা করে বোরকা পাচ্ছেন, 100 টাকা ওয়ান পিস পাচ্ছেন, tops গ্রাউন্ড 50 টাকায়।
তো ঘরে বসে না দেখে আপনারা চেষ্টা করেন। আর ঋতুবর্ণ ইউটিউব চ্যানেলে যারা নাকি নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর যারা নাকি আপনারা পুরাতন তারা তো আমাদের চ্যানেলটা দেখেনি, তাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় কিন্তু আপনার আজকে অনেকটা আগায় আসছি। তো আপনারা যারা ব্যবসা করতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন। আমার ইমো নাম্বারটা দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার 01401913996 অথবা 01734739681। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। দূর দূরান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।